Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। বুথে ভোটারদের পরিচয়পত্র যাচাই করতে পারবে না কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। একজন নির্বাচন কর্মীর দায়িত্ব ভোটারের পরিচয় যাচাই করার, নির্দেশিকায় স্পষ্ট জানালো নির্বাচন কমিশন। এমনকি ভোট কেন্দ্র অর্থাৎ বুথের ভেতরেও নিরাপত্তার দায়িত্বে মোতায়েন বাহিনী জওয়ানরা ঢুকতে পারবেন না বলেও জানানো হয়েছে। সুষ্ঠু এবং অবাধ নির্বাচন করতে চায় কমিশন। ভোট চলাকালীন হিংসার কোনো জায়গা নেই বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। অবাধ এবং শান্তিপূর্ণ ভোট করাতে দেশ জুড়ে কয়েকশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। শুধুমাত্র বাংলাতেই নশোরও বেশি বাহিনীকে মোতায়েন করা হয়েছে। ভোট চলাকালীন এই বাহিনীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ উঠে আসে। বিশেষ করে ভোট কেন্দ্র অর্থাৎ বুথে লাইনে দাঁড়ানো ভোটারদের পরিচয়পত্র যাচাই করছেন তারা। এমনকি বুথের মধ্যে ঢুকে যাওয়ার ঘটনাও ঘটেছে। এই অবস্থায় কমিশনের এহেন নির্দেশিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে, যেখানে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে কোনোভাবেই বাহিনীর জওয়ানরা ভোটারদের পরিচয়পত্র খতিয়ে দেখতে পারবেন না, থাকতে হবে বুথের বাইরে। পাশাপাশি বুথের নিরাপত্তা কেমন হবে তাও কমিশনের নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছে। ভোট কেন্দ্রের বাইরে মোতায়েন কেন্দ্রীয় বাহিনীর কাজ কী হবে তা এতে জানানো হয়েছে। যেমন বুথের নিরাপত্তা আগলে রাখতে হবে, পাশাপাশি বুথে ভোটার থাকাকালীন কোনো প্রার্থীর এজেন্ট কিংবা নির্বাচনী কর্মী যাতে ভোট না দেন সেটাও তাদের নজর রাখতে হবে। অন্যদিকে পোলিং অফিসার যাতে ভোটারকে নিয়ে ভোটদানের কক্ষে না ঢোকেন সেটি কেন্দ্রীয় বাহিনীকে নিশ্চিত করতে হবে। এমনকি ভোটদান কেন্দ্রে কেউ যাতে ভোটারকে ভয় না দেখাতে পারে সেই জন্যে বাড়তি সতর্কতাও নিতে হবে। ভোট লুট এবং অশান্তি রুখতেও কেন্দ্রীয় বাহিনীকে পদক্ষেপ নেওয়ার কথা কমিশনের তরফে দেয়া নির্দেশিকায় বলা হয়েছে। পাশাপাশি প্রকাশিত খবর অনুযায়ী ভোট গ্রহণ কেন্দ্রের মধ্যে কোনো বিশৃঙ্খলা বা গোলমাল হলে প্রিসাইডিং অফিসার প্রয়োগ করতে পারবেন জনপ্রতিনিধিত্ব আইনের একশো একত্রিশ নম্বর ধারা। এমনকি কেন্দ্রীয় বাহিনীকেও ব্যবস্থা নেওয়ার কথাও বলা হয়েছে। এছাড়াও ইভিএম এর নিরাপত্তা সহ একাধিক পয়েন্ট রয়েছে জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশিকায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।